আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসাইন। আজ আমরা সমাধান করব অনুশীলনী ১.১-এর ৩ নম্বর প্রশ্নটির যে সমস্যাগুলো দেওয়া আছে এগুলো। প্রশ্নটি হচ্ছে, নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অর্থাৎ এখানে যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, এমন একটি সংখ্যা এটির সাথে গুণ করতে হবে যেটি গুণ করার পর এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সমাধানটি সম্পন্নের জন্য আমাদের প্রথমে ১৪৭-এর মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে আমরা লিখি সমাধান ১৪৭। এটি বিজোড় সংখ্যা, ৩ দিয়ে ভাগ যায়, আমরা ৩ দিয়ে ভাগ করতেছি এখানে ৩ ৪ ১২, ২৭, ৩ ৯ ২৭, ৪৯। ৪৯কে আমরা ৭ দিয়ে ভাগ করতে পারি, ৭ ৭ ৪৯। অর্থাৎ আমরা যদি ১৪৭কে মৌলিক গুণনীয়কে প্রকাশ করি তাহলে পাচ্ছি ৩ গুণ ৭ গুণ ৭। এবার আমরা জোড়া আকারে লিখব ৭ গুণ ৭, অর্থাৎ এখানে ৭ গুণ ৭ এটি হচ্ছে মূলত ৪৯ পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু ৩ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ এটি আছে জোড়াবিহীন। এখানে ৩ জোড়াবিহীন। ১৪৭ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, অতএব ১৪৭-এর সাথে ৩ গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। উত্তর নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা ৩। খ নম্বর প্রশ্নে রয়েছে ৩৮৪। তাহলে আমরা এটিকেও মৌলিক গুণনীয়কে প্রথমে প্রকাশ করব। ২ দিয়ে যায়, ভাগ করি আমরা, তাহলে এখানে একবার যায়, তাহলে থাকে ১৮, ৯ দুগুণে ১৮, ২। আবার ২ দিয়ে ভাগ যায়, যেহেতু জোড়া সংখ্যা, ৯ দুগুণে ১৮, 1 12, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে যায় তাহলে 48 দুগুণে 96, 2 দিয়ে গেলে 24, 2 দিয়ে ভাগ দিলে 12, 2 দিয়ে ভাগ দিলে 6, 2 দিয়ে ভাগ দিলে 3। তাহলে আমরা যদি 384কে মৌলিক গুণনীয়কে প্রকাশ করি তাহলে আমরা পাচ্ছি অতএব 384 সমান 1 2 3 4 5 6 7, 7টা 2 আছে, 1 2 3 4 5 6 7 গুণ একটা 3 আছে। এবার আমরা পূর্বের নিয়মে জোড়া আকারে লিখব, 7 গুণ 3 জোড়া আকারে আমরা এটা লিখে নিতে পারি। তাহলে জোড়া আকারে করলে এটা জোড়া আছে, এটা জোড়া আছে, এটা জোড়া আছে, এই দুটি জোড়াবিহীন আছে। এখানে 2 গুণ 3 সমান 6 জোড়াবিহীন, জোড়াবিহীন। অতএব 384 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। সুতরাং সংখ্যাটির সাথে 6 গুণ করলে পূর্ণবর্গ হবে। অতএব সংখ্যাটির সাথে 6 গুণ করলে, 6 গুণ করলে পূর্ণবর্গ হবে। উত্তর নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6। গ নম্বর প্রশ্নটিতে রয়েছে 1470, এটি একটি জোড় সংখ্যা। আমরা প্রথমে 2 দিয়ে ভাগ দিব, তাহলে এখানে আসে 7, এখানে আসতেছে 3 দুগুণে 6 10, 5 দুগুণে 10। তাহলে এটি বিজোড় সংখ্যা, 2 দিয়ে যাবে না, আমরা এখানে 3 দিয়ে ট্রাই করতে পারি। 3 দিয়ে গেলে এখানে যাচ্ছে হচ্ছে যাবে 3 দ্বারা, তাহলে 3 দুগুণে 6, 3 4 12, থাকে 1 15, 3 5 15। এবার আমরা এটিকে 5 দ্বারা ভাগ করতে পারি, যেহেতু শেষে 5 আছে, তাহলে 5 দিয়ে এখানে 4 5 20, থাকে 45, 5 নং 45। এটাকে 7 দিয়ে ভাগ যায়, 7 সাতে 49। তাহলে আমরা এবার দেখি কত আসে। অতএব 1470 সমান, তাহলে আমরা পাচ্ছি 2 গুণ 3 গুণ 5 গুণ 7। আমরা জোড়া আকারে লিখে দেখি কত আসে। সরি, 7 আছে এখানে দুইটা, তাহলে এখানে হচ্ছে জোড়া আকারে লিখলে 5 গুণ 7 গুণ 7 এটি থাকে, আর তিনটি হচ্ছে জোড়াবিহীন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে 2 গুণ 3 গুণ 5 সমান, তাহলে আসতেছে 3 দুগুণে 6, 5 6 30, জোড়াবিহীন, জোড়াবিহীন। অতএব সংখ্যাটির সাথে 30 গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব সংখ্যাটির সাথে এই 30 গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। সংখ্যাটি পূর্ণবর্গ হবে। নির্ণেয়, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাচ্ছি আমরা কত? ক্ষুদ্রতম সংখ্যাটি পাচ্ছি আমরা 30। এটাই উত্তর। ঘ নম্বর প্রশ্নটিতে রয়েছে 23,805। তাহলে 23,805 এটিকে আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। সেক্ষেত্রে আমরা প্রথমে এটা বিজোড় সংখ্যা 3 দিয়ে যাচ্ছে, এখানে 3 দিয়ে গেলে 23-এর মধ্যে 3 সাথে 21 থাকে 2 28, আর 3 নং 27, তাহলে থাকে 1 10 10, তাহলে 3 3 9, আর হচ্ছে 1 15, 3 5 15, তাহলে 3 দিয়ে ভাগ দিলে হচ্ছে 7935। এরপরে আমরা আবার এটি 3 দিয়ে ভাগ যায়, তাহলে 3 দিয়ে ভাগ দিলে এখানে যাচ্ছে দুইবার, 3 দুগুণে 6 19, 3 6 18 থাকে 1 13, 3 4 হচ্ছে 12, তাহলে 1 থাকে 15, 3 5 15, শেষে 5 আছে, আমরা এটি 5 দিয়ে ভাগ করতে পারি। তাহলে 5 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এখানে 5 5 25 থাকে 1 14, 5 দুগুণে 10 থাকে 4 45, 4 নং 45, 529। আমরা একের খ নাম্বার অঙ্কে করেছিলাম 529, সেটাকে শুধুমাত্র 23 দ্বারা ভাগ করা যায়, তাহলে 23 দ্বারা ভাগ করলে পাচ্ছি আমরা 23। এবার আমরা সাজিয়ে লিখব, অতএব 23,805 সমান, এখানে আসতেছে 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23 সমান, তাহলে এখানে আমরা জোড়া আকারে লিখে দেখি, তাহলে আসতেছে কত? 23 গুণ 23, 3 গুণ 3। তাহলে লিখবো আমরা এখানে 5 জোড়াবিহীন, জোড়াবিহীন।
অতএব সংখ্যাটির সাথে 5 গুণ করলে পূর্ণবর্গ হবে। অতএব সংখ্যাটির সাথে 5 গুণ করলে, 5 গুণ করলে পূর্ণবর্গ হবে। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 5, এটাই উত্তর। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 5। ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।